Welcome friends, pay commission নিয়ে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পে কমিশনের গেজেট নোটিফিকেশন বেরিয়েছে, সকলে দেখে রাখবেন, কেন্দ্র রাজ্য সমস্ত কর্মী এবং শিক্ষকরাও দেখে রাখবেন। এই গেজেট নোটিফিকেশনটা গতকালই প্রকাশিত হয়েছে। চলে আসুন আপনাদের দেখো, তারা রিকোয়েস্ট করবো চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর দেখুন, Ministry of Finance Department of Expenditure থেকে এই রেজুলেশন 3রা নভেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে এবং এই রেজুলেশনটা সমস্ত স্টেট গভর্নমেন্টকেও কিন্তু পাঠানো হয়েছে। এবং আরও কি বলা হয়েছে এখানে, স্টেট গভর্নমেন্টকে কোঅপারেশন করতেও কিন্তু এখানে বলা হয়েছে। এই সবই দেখাবো, সেই জন্য পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, প্রথমে দেখাবো এই পে কমিশন যে গঠিত হয়েছে তার চেয়ারম্যান কে রয়েছেন এবং অন্যান্য সদস্যরা কারা রয়েছেন। দেখুন, চেয়ারম্যান রয়েছেন Shrimati Justice Ranjana Prakash Desai, member part time রয়েছেন প্রফেসর পুলক ঘোষ এবং মেম্বার সেক্রেটারি রয়েছেন শ্রী পঙ্কজ জৈন। এবং এই বেতন কমিশন কাদের জন্য লাগু হবে প্রথমে সেটা দেখে নেওয়া যাক। আপনারা তো জানেন কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য না, শুধু কেন্দ্রীয় সরকারি নয়, আরও অন্যান্য কর্মীদের জন্য লাগু হবে। 1 নম্বরে রয়েছে central government employees, industrial non industrial. 2 নম্বরে রয়েছে personnel belong to the All India Service. 3 নম্বরে রয়েছে personnel belong to the Defence Service. 4 নম্বরে রয়েছে পার্সোনাল অফ ইউনিয়ন টেরিটরিজ, যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে সেখানকার যারা কর্মচারী রয়েছে তারাও কিন্তু এই কেন্দ্রের বেতন কমিশন পেয়ে থাকে, মানে সুবিধা পেয়ে থাকে। 5 নম্বরে রয়েছে officer and employees of the Indian Audit and Accounts Department. 6 নম্বরে রয়েছে member of the regulatory bodies, অর্থাৎ যারা পার্লামেন্টের অ্যাক্ট দ্বারা যে সমস্ত বডি রয়েছে, রেগুলেটরি বডি রয়েছে, except RBI, Reserve Bank of India বাদ দিয়ে তারাও পাবেন। Officer and employees of Supreme Court, supreme কোর্টের যারা অফিসার এমপ্লয়ি কর্মচারী আছে তারাও পাবেন। এবং ইউনিয়ন টেরিটরিতে যে সমস্ত হাইকোর্ট আছে সেখানকার কর্মচারীরাও কিন্তু এই বেতন কমিশনের সুবিধা পাবে। এছাড়া judicial officer of the subordinated court of union territory, union টেরিটরিতে যে সমস্ত সাবঅর্ডিনেটেড কোর্ট রয়েছে সেখানকার অফিসাররাও কিন্তু এই বেতন কমিশন পাবে। তাহলে দেখলেন শুধু কেন্দ্রীয় কর্মীরা নয়, কারা কারা পাবে আপনাদের দেখালাম। এরপরে যে বিষয়গুলি এখানে বলা হচ্ছে সেগুলি কেন্দ্রীয় কর্মীদের, এই সমস্ত কর্মী অফিসারদের হচ্ছে বেতন স্ট্রাকচার, বোনাসটা রিভিউ হবে। এছাড়া তাদের যে গ্র্যাচুইটি অর্থাৎ রিটায়ারমেন্ট বেনিফিট সেগুলো রিভিশন হবে। মূলত বেতন এবং পেনশন এই জাতীয় জিনিসগুলো রিভিশন হয়, তবে বোনাসটাকেও কিন্তু এই পার্টে কিন্তু ধরা হয়েছে। এছাড়া আরও কি বলা হচ্ছে দেখুন, এছাড়া যে জিনিসগুলোকে লক্ষ্য রাখতে হবে সেইগুলো তো আগেই দেখিয়েছিলাম, যেমন ফিসক্যাল ডেফিসিটের ব্যাপার রয়েছে, এছাড়া রিসোর্সের ব্যাপারও রয়েছে, সেইগুলো তো রয়েইছে। এবং এখানে পরিষ্কার যেটা আরও বলা হচ্ছে যে এই জায়গাটা দেখবেন, আমি রেড মার্ক করে দিচ্ছি।
এই এখান থেকে the Government of India trust that state government service association and other concern will extended to the commission their fullest cooperation and assistance. তাহলে দেখলেন এখানে কিন্তু রাজ্য সরকারগুলি এছাড়া আদার্স যে সার্ভিস অ্যাসোসিয়েশনগুলো আছে তারা এই পে কমিশনের কাজে যে ফুললেস্ট একটা কোঅপারেশন করবে সেটাও কিন্তু এখানে চাওয়া হচ্ছে, মানে এই গেজেট নোটিফিকেশনে বলা হচ্ছে। এছাড়াও এর যে কপি সমস্ত স্টেট গভর্নমেন্ট এবং ইউনিয়ন টেরিটরিকেও কিন্তু দেওয়া হয়েছে। আমি এটাই বোঝাতে চাইছি যে একবার কেন্দ্রের বেতন কমিশন লাগু হলে কিন্তু ধীরে ধীরে রাজ্যগুলোও লাগু করে, সেই জন্য কিন্তু রাজ্য সরকারকেও কিন্তু এখানে ইনক্লুড করা হচ্ছে। এই যে order also that a copy of the resolution to be communicated to the ministry department of the Government of India, state government, তারপরে দেখুন administration of union territory and all other concern. তাহলে এদেরকেও কিন্তু এই রেজুলেশন, এই পে কমিশনের রেজুলেশন সেটাও কিন্তু সার্ভ করতে বলা হচ্ছে সমস্ত রাজ্য সরকারকে এবং যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর যে গভর্নমেন্ট রয়েছে সেখানে বা প্রশাসন রয়েছে তাদেরকে কিন্তু এগুলো কমিউনিকেট করার কথা বলা হচ্ছে। তাহলে এই ছিল পে কমিশনের গেজেট নোটিফিকেশন। ধীরে ধীরে কাজ এগোচ্ছে, তবে 18 মাসের সময় কিন্তু এখানে বলা রয়েছে। ধন্যবাদ।